না, হয়ে যাবে, হয়ে যাবে। একজন পড়ে গেল, আমাদের কিন্তু একজন সদস্য পড়ে গেছে, সে কিন্তু আর পারবে না। তো চারজনের মধ্যে কিন্তু ঠান্ডার সময়, শীতের সময় কিন্তু এই খেলাটা খুবই সুন্দর, খুবই মজা লাগে। ওই ওই আর একটু, আর একটু হলে হয়ে যেত। অনেকটা মজা করছে, আনন্দ করছে সেগুলো। হ্যাঁ, জিতে গেছে। তবে আমাদের মানে জয়ী প্রতিযোগিতা এই হলো আমাদের, ঠিক আছে? তো অবশ্যই তুমি জিতে গেছো, তুমি প্রাইজ পেয়ে যাবে, অসুবিধা নেই। বাবা, তো বন্ধুরা বুঝতে পারছো, আজকের কিন্তু আমি মাঠে চলে এসেছি। মাঠে মানে সবাই পুকুরে গা ধুচ্ছে, অনেক বাচ্চারা খেলা করছে, তো সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি মানে তোমাদেরকে একটা খেলা দেখাবো। তো এরা নিজেরা নিজেরা কিন্তু একজনকে ধরবে, ধরে তাকে পানিতে ফেলবে। তো এরা ফেলতে পারে কি না সেটা আমরা দেখব। তো ঠিক আছে, রেডি? একদম রেডি। তো তিনটে সব বাচ্চা ছেলে, একজন বড়, কিন্তু ও বড় মানুষ, ওদের সাথে পারবে কি আমার কিন্তু অতটা জানা নেই, কিন্তু চেষ্টা করে দেখবে। না, হয়ে যাবে, হয়ে যাবে। একজন পড়ে গেল, আমাদের কিন্তু একজন সদস্য পড়ে গেছে, সে কিন্তু আর পারবে না। তো এখনও এখানে চারজন পড়ে আছে, চারজন কিন্তু ওকে ফেলতে পারছে না। চারজন আর একজন, পাঁচজন, পাঁচজন মিলে কিন্তু একজনকে ফেলতে পারছে না। ডানা ধরে পুরো ফেলে দিল এইভাবে যে ওর কাছে কিছু মালুম করতে পারছে না, এইরকমই। চলো চলো, পারবে না নাকি? কেউ পারবে না, কেউ পারবে না। যে ধরতে যাবে সেই কিন্তু আগে পড়ে যাবে, এইরকমই পরিস্থিতি পড়ে গেছে। ওরা মারপিট না, তুমি যদি পারো ওকে ভালো করে জড়িয়ে ধরে টেনে ফেলতে পারো, এইরকমই। দেখেছো, ওর গায়ে কিন্তু কম ক্ষমতা নেই, অনেক ক্ষমতা আছে। তিনজন একসাথে, আমি কি বলছি, তোমরা তিনজনে যদি একসাথে ওকে ধরতে পারো কিন্তু তুলে নিতে পারবে। ও তো একা, আর তোমরা তিনজনে আছো, তিনজন কি পারবে? চারজন, এরা কিন্তু চারজন, চারজনের সাথে একা কি হয়? যে ফেলতে পারবে কিন্তু প্রাইজটা সেই পাবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, তুমি যদি জিততে পারো তুমিও পাবে। তো চারজনের মধ্যে কিন্তু ঠান্ডার সময়, শীতের সময় কিন্তু এই খেলাটা খুবই সুন্দর, খুবই মজা লাগে। ওই ওই আর একটু, আর একটু হলে হয়ে যেত। পুরো গায়ের কাছে নিয়ে গিয়ে হলো না। একার দ্বারাই হবে না, একার দ্বারাই হবে না, আরো আসতে হবে, আরো আসতে হবে। ওর সাথে তোমরা কেউ পারবে না, চারজন আসতে হবে, চারজন। তুমি আসবে? হ্যাঁ, আমাদের আরেকটা নতুন সদস্য চলে এসছে। ওরা চারজন পেরে উঠতেছে না, যার কারণে আরেকজন চলে এসেছে, সেও ওর সাথে জুঝবে, লড়বে। তো যে ওকে ফেলবে সেই কিন্তু পুরস্কার পাবে। এইরকমই কোয়ালিটি, এরকমই সিস্টেম। পুকুরটা কিন্তু বন্ধুরা অনেকটা বড়, লম্বা চওড়া পুকুর আছে। আমরা কিন্তু পুকুরের চারিদিকে কিন্তু ঘুরতে এসেছিলাম, এসে দেখছি বাচ্চারা কিন্তু এখানে অনেকটা মজা করছে, আনন্দ করছে। সেগুলো জিতে গেছে। তবে আমাদের মানে জয়ী প্রতিযোগিতা এই হলো আমাদের, ঠিক আছে? তো অবশ্যই তুমি জিতে গেছো, তুমি প্রাইজ পেয়ে যাবে, অসুবিধা নেই। বাবা তোমার লুঙ্গি খুলতে খুলতে সে পুরো এই একা একা ফেলে দিল। তবে প্রাইজ পেলো, কত টাকা পেলো সেটা আমরা দেখাবো না তো।
এইটা হবে না কেন? ও তো বাড়া ওর দিকে খেয়াল করে আছে আর ও বাড়া ফেলে দিয়েছে।
হ্যাঁ না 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 না, তবে ওর মুখ থেকে শোনা দরকার আমাদের।
এটা হবে না। না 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 না
এটা এটা কিভাবে হলো? না এটা এটা তুমি কি নিজের স্বইচ্ছায় পড়ে গেছো না তোমাকে ফেলে দিয়েছে?
না না,
ফেলে দিয়েছে। তুমি কি অন্য খেয়ালে ছিলে না খেলার খেয়ালে ছিলে? খেলাই ছিলে। তবে তুমি হেরে গেছো, মেনে নিচ্ছ? তুমি হেরে গেছো? আচ্ছা, তোমরা তবে জিতে গেছো, তোমাদের টাকা দেওয়া হবে দোকানে। আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এইরকমই নতুন নতুন ব্লগস ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও কিন্তু আমাদের নতুন কোনো ব্লগস ভিডিও চলে আসবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
এ 20 টাকা দে।